শুরুর যে ভিডিও চিত্রটি দেখলেন তা দেখে মনে হচ্ছে কোনো একটি ঘটনা তো রয়েইছে। সেই ঘটনাটি খোলাসা করব আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনাদেরকে স্বাগত জানাই বুলেটিন নিউজ অনলাইনের অনুসন্ধানীমূলক প্রতিবেদন বুলেটিনের চোখ। পুরো প্রতিবেদনে আপনাদের সাথে রয়েছি আমি শেখ আনিসুল রহমান রাজু। প্রিয় দর্শক, প্রতিদিনই কোথাও না কোথাও চোখের সামনেই দিনে দুপুরেই নানা রকম অবৈধ কাজ করে চলেছে আমাদের আশেপাশের অনেক অসাধু মানুষ। তারপরেও আমরা একদম নিশ্চুপ, কারণ এগুলো নিয়ে কথা বললেই ক্ষতির তীর ছুড়ে আসতে পারে আমাদের দিকে। কিন্তু মনে রাখবেন, প্রতিবাদের কারণে ক্ষতির তীর কতটা আপনার দিকে ছুটে আসবে তা আমার জানা নেই, কিন্তু প্রতিবাদ করা না গেলে ক্ষতির সমীক্ষীন যে আপনি এবং আপনার পরিবারের যে কেউ হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দর্শক, আপনার আশেপাশের ঘটা ঘটনাগুলো আমাদেরকে জানান, তুলে ধরবো আমরা। এবং সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, কেননা বিপদ যে কোনো সময় যে কোনো দিক থেকে আপনার দিকে তেড়ে আসতে পারে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আমাদের বুলেটিন নিউজের পরবর্তী প্রতিবেদনে। খোদা হাফেজ।